বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে পেশোয়ারি বিফ রেসিপি, পাকিস্তানের জনপ্রিয় একটা রেসিপি। এটা রেসিপিটা তৈরিতে অনেকটাই ভিন্নতা আছে, তেল মশলা ছাড়া রেসিপিটা প্রিপেয়ার করা হয় আর স্বাদেও কিন্তু অনেকটা ভিন্নতা আছে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এখানে পাঁচশো গ্রাম বিফ নিয়েছি, গরুর মাংস। আর এই রেসিপিতে হাড় চর্বি সহ মাংসটা নিলেই ভালো হয়। মাংসের যে চর্বি থাকে সেই চর্বিতেই রান্নাটা কমপ্লিট করতে হয় আর কিছু ঘি ইউজ করতে হয়। তো যাই হোক, আমি এখানে মূল রান্নাতে চলে যাচ্ছি। চুলাটা অন করে আমি দুই টেবিল চামচ ঘি নিচ্ছি। ঘিটা মেল্ট করে নিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। ঘির মধ্যে প্রথম পর্যায়ে মাংসটা ভেজে নেব, এতে করে মাংসের যে কাঁচা একটা গন্ধ আছে, র স্মেল, সেটা চলে যাবে। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এখানে চারটা আলু ইউজ করব আর সাথে চারটা কাঁচামরিচও আমি ফেটে দিচ্ছি। তো এই রেসিপিতে সাধারণত ঝালের পরিমাণটা কম হয় কিংবা একেবারে ইউজ করা হয় না। তো আমরা যেহেতু বাঙালি, একটু ঝাল না দিলে আমাদের চলে না। যাই হোক, তো আলুর সাথে মাংসটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ আমি লবণ ইউজ করেছি, লবণটা স্বাদ মতো। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশি কিছুক্ষণ কষানোর পর মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। চারটা পেঁয়াজ দিচ্ছি আস্ত, আর সেই সাথে চারটা রসুন দিয়ে দেবো আস্ত রসুন, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ আদা কুচিয়ে নিয়েছি। আর গোলমরিচ দিচ্ছি সাদা কালো, পনেরো থেকে বিশটি হবে। আর এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটা পারফেক্টলি সিদ্ধ করব। পানির পরিমাণটা একটু বেশি নিচ্ছি, আর এই পানিতে আমি মাংসটাও সিদ্ধ করব আর গ্রেভিটাও রাখবো। ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। আর ফিরবো একেবারে মাংসটা পারফেক্টলি কুক হওয়া পর্যন্ত। ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে এই পর্যায়ে। আমি ফিরলাম, এক ঘন্টা প্লাস সময় লেগেছে আমার রান্নাটা করতে। আমি মাঝখান থেকে চেক করে নিছি মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে এসছে। আমি কিন্তু চুলাটা এখনও অফ করিনি, মিডিয়াম টু লো হিটে আছে চুলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আরও এক টেবিল চামচ ঘি। প্রথম যে ঘিটা আমি ইউজ করেছিলাম সেটার গন্ধটা চলে গেছে আর কি মাংসটা রান্না করতে করতে। আর এইবার যে ঘিটা দিচ্ছি এটার স্মেলটা রান্নাতে থেকে যাবে, আর এর স্বাদটা কিন্তু অসাধারণ হবে ঘি রান্নাতে। মূলত ঘি দিয়ে রান্নাটা কমপ্লিট করতে হয়, আর এই কারণেই কিন্তু এর অসাধারণ একটা টেস্ট, আলাদা একটা টেস্ট। একবার ট্রাই করবেন যারা এখনও ট্রাই করেন নাই। আমি লাস্ট পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা দিচ্ছি, এতেও একটা অসাধারণ টেস্ট আসে, ফ্লেভার আসে। তো এবার ফাইনালি আমি মাংসটা চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কুক হয়েছে মাংসটা। মূলত এই রান্নার বৈশিষ্ট্যই মাংসটা অনেক নরম হবে, সফট হবে, আর ঘিল ফ্লেভারে রান্নাটা কমপ্লিট হবে। তো আমি এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। লবণটাও চেক করে নিচ্ছি, পারফেক্ট আছে।
দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার পেশোয়ারি বিফ রান্নার রেসিপিটি। রেসিপিটা আসলেই কিন্তু অসাধারণ। এখনও যারা ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন রেসিপিটা ফলো করে। আজকে রেসিপি দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। কথা হবে অন্য একটা রেসিপিতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।